প্রজাতন্ত্র দিবস পালন করল বেলদা কলেজ। সোমবার যথাযথ মর্যাদার সঙ্গে পালন করা হয়েছে 77তম প্রজাতন্ত্র দিবস। সোমবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা কলেজ প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। দেশের জাতীয় পতাকা উত্তোলন করে দেশের বীর শহীদ ও সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানান বিধায়ক সূর্যকান্ত অট্ট। কলেজ পড়ুয়াদের নাচ, গান, আবৃত্তির মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন বেলদা কলেজের অধ্যক্ষ চন্দ্রশেখর হাজরা, বেলদা গঙ্গাধর একাডেমির সহ প্রধান শিক্ষক বিজন সরঙ্গী সহ অন্যান্যরা।
আগামী দিনে তোমরাই হবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কারিগর। আমি চাইবো, যে যে প্রান্তরে থাকো, যে যে এলাকায় থাকো, পরিবারে মা বাবার প্রতি যেমন একটা দায়বদ্ধতা আছে, সন্তান সন্ততি হলে পরে তার মধ্যে যেমন দায়বদ্ধতা আছে, তোমাকে যে রাষ্ট্র হাঁটার জন্য রাস্তা দিয়েছে, যে রাষ্ট্র তোমাকে নিরাপত্তা দিয়েছে, যে রাষ্ট্র তোমাকে মুক্ত আকাশের নিচে তোমাকে সমস্ত পৃথিবীর ভাবার সুযোগ দিয়েছে, সেই রাষ্ট্রের প্রতি তোমার একটু, দেশের প্রতি তোমার আনুগত্য থাকা উচিত। খারাপ মানুষের সংখ্যা হয়তো বেশি হতে পারে, তোমার মনে দাগ কাটবে, তোমার মনে আঘাতপ্রাপ্ত হবে, থাকতেই পারে। খারাপ মানুষকে কোনোদিন পুরস্কৃত কেউ করে না, ভালো মানুষই পুরস্কৃত হয়। 100 জন স্টুডেন্ট পড়াশোনা করে, বিদ্যালয়ের প্রথম একজনই হয়, দ্বিতীয় একজনই হয়, তৃতীয় আরেকজনই হয়। সবাই 100 জন প্রথম হয় না, 100 জন তৃতীয় হয় না, তাতে কি যায় আসে? তুমি তোমার জায়গা থেকে দেশকে, সমাজকে ভালো রাখলে পরে সুবিধা হয়, ভালো হয়। যাই হোক, আমি আজকের এই প্রজাতন্ত্র দিবসে আমি মনে করি আমার দেশের প্রতি শ্রদ্ধা, আমার জীবনের শেষ সময় পর্যন্ত দেশের প্রতি আমার শ্রদ্ধা থাকবে। দেশের প্রতি, মানুষের প্রতি কাজ করার আমার যেমন নতুন উদ্যমে বিগত 40 বছর করেছি, আবারও থাকবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করলাম।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের অপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।